রাজস্থানের পটভূমিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হরি খেলা পত্র দিল পাঠান কেশর কেতুন হতে ভুনাগ রাজার রানী লড়াই করে আশ মিটেছে মিয়া বসন্ত যায় চোখের ওপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি গোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র কেশর উঠে হাসি মনের সুখে গোঁফে দিল চাড়া রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা কি দিল আঁখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ছাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কিশন হাসি গোঁফে দিল চাড়া ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছে আমের বনে বনে ভ্রমরগুলো কেকার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি তান ধরেছে দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বয় ফাগের থারি নিবিবন্ধে ঝুলিছে পিচকারি বাম হস্তে গোলাপ রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওড়না বাতাসে হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে এলেম অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রানীর শতেক সহজরি হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খাঁ রঙ্গ ভরে সেলাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উঠতেছে ফাগ রাঙা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্তরেণু রেণু ঝরল তরুমুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুজ্জ টিকা লাগলো যেন রাঙা সন্ধ্যা কাশে চোখে কেন লাগছে না নেশা মনে মনে ভাবছে কেশর খাঁ বক্ষ কেন উঠছে না নারীর পায়ে বাঁকানু উপর গুলি কেমন যেন বলছে বেসুর বুলি তেমন করে কাঁকন বাজছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খাঁ পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র হত বড় কঠিন শুষ্ক স্বাধীন মতো মঞ্জরিহীন মরুভূমির লতা পাঠানভাবে ভাবে দেহে কিংবা মনে রাজপুতানি নাইক কোমলতা তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুণ্ডলেতে দোলে মালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসির হাতে দিয়ে ফাগের থেলা রানী বনে এলেন হেনকালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে কিশোর কহে তোমারই পথ দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্ত ধাড়া গড়িয়ে পড়ে বেগে পাঠানপতির চক্ষু হলো কানা বিনা মেঘে বৎসরবের মতো উঠল বেজে কাড়া না কাড়া জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী ঝনঝনিয়ে ঝিকিয়ে উঠে ওসি সানাই তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরল কানাড়া কুঞ্জবনের বনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া বাতাস বেয়ে ওড়না গেল উড়ে পড়ল খসে ঘাগরা ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাহির হল নারী শয্যা ছেড়ে একশত বীর ঘিরল পাঠানেরে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম গেল উড়ে পড়ল খোষে ঘাগরা ছিল যত যে দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না কো তারা ফাগুননাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খাঁয়ের খেলা হলো সারা যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফেললো না কো তারা